জলপাইয়ের সিজন যেহেতু চলে এসেছে আপনাদের জন্য খুবই মজাদার একটা জলপাইয়ের রেসিপি নিয়ে চলে আসলাম এটা খুবই ভাইরাল একটা রেসিপি এটা দেখতে যেমন সুন্দর খেতেও মশাল্লা দারুণ হয় আপনারা অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা একবার বানালে একটু বেশি করেই বানাবেন কারণ এটা বানালেই কিন্তু সাথে সাথেই ফুরিয়ে যাবে আর অনেক দিন সংরক্ষণ করতে চাইলে এটা একটু বেশি করে বানাতে হবে আসসালামু আলাইকুম আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছে আজকের রেসিপি প্রথমে এখানে এক কেজি জলপাই নিয়ে নিয়েছি আর জলপাইগুলো খুব একটা বড় সাইজের তো এভাবে বড় বড় সাইজ দেখে আপনারা জলপাইটা কিনে নেবেন তারপর জলপাইটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে মানে কুচিয়ে নিয়েছি এভাবে এখন একটা মশলা তৈরি করব তার জন্য চার থেকে পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি কড়াইতে মরিচটাকে একটু মোচমোচে করে ভেজে নিতে হবে আর এর মধ্যে এখন দিয়ে দিতে হবে পাঁচফোড়ন এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি এখানে তো অল্প আছে রেখে পাঁচফোড়নটাকে ভেজে নিতে হবে ভাজা হয়ে গেলে এটা চুলা থেকে নামিয়ে পাটায় বেটে নেবেন অথবা ব্লেন্ডার থাকলে ব্লেন্ড করে নিতে পারেন এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল আর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর সরিষা বাটা রসুন আর সরিষা মিলে এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু এক দুটা মরিচ কুচো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন আমি এখানে আরো এক টেবিল চামচের মতো সরিষা বাটাটা দিয়ে দিলাম এখন দিয়ে দিচ্ছি গুড় আপনারা চাইলে এই আচারটা চিনি দিয়েও তৈরি করতে পারেন তো আমি এখানে প্রায় দেড় কাপের মতো গুড় ব্যবহার করেছি আপনাদের জলপাইগুলো বেশি টক হলে সেই বুঝে গুড়টা ব্যবহার করবেন দিয়ে দিচ্ছি এক কাপ পানি আপনারা যদি আচারটা বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে এখানে পানির পরিবর্তে হাফ কাপ ভিনেগার দিয়ে দিতে পারেন তো দেখতে পারছেন গুড়টা গোলে পানি বের হয়ে এসেছে দিয়ে দিচ্ছি হাফ চার চামচ লবণ তার মধ্যে আগে থেকে যে কুচিয়ে রেখেছিলাম জলপাইগুলো সেগুলো এখন দিয়ে দিচ্ছি পানিটা দিয়েই কিন্তু গুড়ের এই জলপাইটা করতে হবে তো একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য তো মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে দিবেন যাতে জলপাইগুলো চার পাঁচটাতে সমানভাবে সিদ্ধ হয় এখানে দিয়ে দিচ্ছি হাফটা চামচের মতো হলুদের গুঁড়া হলেদের গুড়োটা দিলে জল আচারটার কালারটা একটু ভিন্ন হয়। মানে দেখতে লাগে চাইলে স্কিপ করতে যেহেতু কুচিয়ে নেয়া তাই বেশি নাড়াচাড়া করা যাবে না তাহলে কিন্তু খুলে যাবে হালকা হাতে নেড়ে চেড়ে জলপাইগুলোকে সিদ্ধ করে নেবেন তো দেখতেই পারছেন গুড়ের পানিটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে এ পর্যায়ে এসে বেশি নাড়াচাড়া না করে কড়াই ধরে এভাবে ঝাঁকুনি হয়ে যাবে আর আগে থেকে যে আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি ঢেকে রেখে দিবো যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে তো পানিটা কিন্তু একদমই শুকিয়ে এসেছে এর চেয়ে বেশি আহ জ্বালালে এটা ক্যারামেল হয়ে যাবে খেতে তেতো লাগবে ভালো লাগবে না তো এরকম একটু গ্রেভি টাইপের থাকতেই এটা নামিয়ে নিতে হবে চুলার আঁচটা বন্ধ করে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিয়েছিলাম আর ঠান্ডা হওয়ার পরে জলপাইটা এরকম হয়ে গেছে মানে ঝোলটা অনেকটা টেনে নিয়েছে তো আমি এটাকে সার্ভ করে দিয়েছি আপনারা এই আচারটা সংরক্ষণ করতে চাইলে একটু ভিনেগার দিয়ে সংরক্ষণ করতে পারেন তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ